হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো minor Bengali last minute suggestion নিয়ে, কেমন? তো তোমরা অনেকক্ষণ ধরে আমায় রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের জন্য মাইনর বেঙ্গলি সাজেশন নিয়ে আসুন, তো তোমাদের জন্য কিন্তু নিয়ে এসেছি মাইনর বেঙ্গলি সাজেশন। তো স্টুডেন্টস, তোমরা এই লাস্ট মুহূর্তের প্রিপারেশনে কোন কোন বিষয়গুলো পড়বে সেগুলো নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে বলবো, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তার পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এছাড়া তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে এবং বন্ধুদেরকেও বলবে আমাদের সাজেশনের কথা। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের আমি সবার প্রথমে যেই টপিকটা নিয়ে আলোচনা করব বা যেই পার্টটা নিয়ে আমি বলবো, দেখবে যে তোমাদের কতগুলো পার্ট আছে, যেই পার্টগুলো তোমাদের সাজেশনের মাধ্যমে পড়তে হবে, সেগুলো কোন কোন পার্ট সেগুলো নিয়ে একটু বলছি, একটু ধ্যান দেবে। যেমন ছোট গল্প, ছোট গল্প থেকে তোমরা কোন কোন মানে প্রশ্নগুলো কত কত নাম্বারের জন্য পড়বে সেগুলো একটু আলোচনা করছি। যেমন ফার্স্ট প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, এটা ছয় নাম্বারের জন্য তোমরা পড়বে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি ছোট গল্পের নাম উল্লেখ করো, এটা তিন নম্বরের জন্য পড়বে। আবারও বলছি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, এটা পড়বে ছয়ের জন্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি ছোট গল্পের নাম, জাস্ট খালি চার পাঁচটা ছোট গল্পের নাম পড়ে রাখবে, হয়ে যাবে। বাংলা ছোট গল্পের ত্রয়ী বন্দ্যোপাধ্যায় নামে কারা পরিচিত, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটি পরীক্ষায় কিন্তু অনেকবার এসছে, খুব ভালো করে পড়বে। বাংলা ছোট গল্পের ত্রয়ী বন্দ্যোপাধ্যায় মানে তিন বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এই তিনজনকে বলা হয় ত্রয়ী বন্দ্যোপাধ্যায়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেন বলছে টেনিদা চরিত্রের স্রষ্টাকে তার জার্নাল বিষয়ক রচনাটির নাম লেখো, সেটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, তিন নম্বরের জন্য পড়বে। পরবর্তী প্রশ্ন তিন নম্বরের জন্য পড়বে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলির নাম উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, দেন পরশুরাম নামে কে পরিচিত, বাংলা ছোট গল্পে তার কৃতিত্ব আলোচনা করো, এটা ছ নম্বরের জন্য তোমরা পড়বে। দেন বাংলা ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান ছয় নম্বরের জন্য পড়বে। বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, এটা বারো নম্বরের জন্য পড়বে। পরবর্তী প্রশ্ন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্রকৃত নাম কি, তার প্রথম গল্পের নাম কি, তার রচিত কয়েকটি গল্প গ্রন্থের নাম উল্লেখ করো, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন ছোট গল্পকার বলাই চাঁদ মুখোপাধ্যায় বা বনফুলের অবদান ছয় নম্বরের জন্য পড়বে। তিন নম্বরের জন্য আরেকটা প্রশ্ন দিচ্ছি লাস্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন পত্রিকায় সবচেয়ে বেশি গল্প লিখেছেন, মানে রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকায় সবচেয়ে বেশি গল্প লিখেছেন, কটি গল্প লিখেছেন এবং কয়েকটি গল্পের নাম উল্লেখ করো। এই কটা প্রশ্ন পড়লে তোমাদের বাংলা ছোট গল্প থেকে কভার আপ হয়ে যাবে।
এবার আমরা চলে আসব আমাদের পরবর্তী মানে পোর্শন নাট্য সাহিত্য। দেখো নাট্য সাহিত্য থেকে তোমাদের একেবারে অল্প প্রশ্ন দিয়েছি এবং সেই প্রশ্নগুলো খুব ভালো করে মনোযোগ সহকারে পড়বে। বাংলা নাটকের ইতিহাসে মধুসূদন দত্তের অবদান ভেরি ভেরি ইম্পর্টেন্ট বারো নম্বরের জন্য। বাংলা নাটকের ইতিহাসে মধুসূদন দত্তের অবদান খুব ভালোভাবে পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। দেন দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটকগুলি সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটকগুলি সম্পর্কে আলোচনা করো, এটা ছয় নম্বরের জন্য পড়বে। গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটকগুলি সম্পর্কে আলোচনা করো, এটা ছয় নম্বরের জন্য পড়বে। প্রহসন রচয়িতা রূপে দীনবন্ধু মিত্রের কৃতিত্ব লিখে রাখো, দীনবন্ধু মিত্রের প্রহসন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার এখান থেকে নাটক থেকে আসার মতো যে ছোট প্রশ্নগুলো তার উত্তরও আমি বলে দেবো, তোমরা লিখে নেবে। জনা, মেবার পতন, নবান্ন, রচনাকাল এবং রচয়িতার নাম লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। জনা কে লিখেছে? গিরিশচন্দ্র ঘোষের রচিত নাটক, এটা এইটিন নাইনটি ফোর লিখে রাখো, এইটিন নাইনটি ফোর খ্রিস্টাব্দ। জনা গিরিশচন্দ্র ঘোষ রচিত নাটক এইটিন নাইনটি ফোর খ্রিস্টাব্দে রচিত হয়েছে। পরবর্তী যেটা আছে মানে বলেছে মেবার পতনের রচনাকাল, মেবার পতন দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা, এটা উনিশশো আট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। দেন নবান্ন, এই নবান্ন নাটকের রচয়িতা হচ্ছে বিজন ভট্টাচার্য, যেটা নাইনটিন ফর্টি ফোরে রচিত হয়েছে। পরবর্তী নাটক থেকে তিন নম্বরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রফুল্ল কার রচিত? তাহলে উত্তর হবে গিরিশচন্দ্র ঘোষের রচিত। ওর সঙ্গেই বলেছে কোশ্চেন, এটি কোন শ্রেণীর নাটক? তাহলে বলবে প্রফুল্ল হচ্ছে ট্র্যাজেডি শ্রেণীর নাটক। নাটকটির নায়ক চরিত্রের নাম কি? উত্তর হবে এই নাটকটির নায়ক চরিত্রের নাম হচ্ছে যোগেশ। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব, এটারও আমি অ্যান্সার বলে দেবো। একেই কি বলে সভ্যতা, এটি কার রচনা এবং এটি কোন শ্রেণীর নাটক? তাহলে একেই কি বলে সভ্যতা কোশ্চেন মার্ক, এটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের রচনা এবং এটি প্রহসনমূলক নাটক। তোমাদের বাংলায় প্রশ্ন যেই ধরনের হবে, আমি বলছি দু নম্বরের একটা ধরন হবে, মাইনর বাংলাতে দুই নম্বরের হবে, তিন নম্বরের হবে, ছ নম্বরের প্রশ্ন হবে, বারো নম্বরের প্রশ্ন হবে, এই চারটা ক্যাটাগরিতে প্রশ্ন হবে। আমি আবারও বলছি, আমি তিনেরগুলো যেগুলো বললাম তিনেরগুলো দুইয়ে হয়ে যাবে, আবার তিনেও হয়ে যাবে। তোমাদের চারটা ক্যাটাগরিতে প্রশ্ন হবে, দুইয়ের প্রশ্ন, ছয় তিনের প্রশ্ন, ছয়ের প্রশ্ন এবং বারোর প্রশ্ন, এই চারটা ক্যাটাগরিতে তোমাদের প্রশ্ন হবে। আমি মেজর বাংলার ক্ষেত্রেও বলে দিয়েছিলাম যে দুইয়ের প্রশ্ন আসবে, তোমাদের এসছে। সুতরাং মাইনর বাংলার ক্ষেত্রেও কিন্তু তোমাদের দু নম্বরের প্রশ্ন কিন্তু আসছে বা আসবে। আচ্ছা, তো যদি বলে যে একেই কি বলে সভ্যতা, এটি কার রচনা? তাহলে বলতে হবে মাইকেল মধুসূদন দত্তের রচিত নাটক। এটি কোন শ্রেণীর নাটক? তাহলে বলতে হবে এটি প্রহসন শ্রেণীর নাটক। কোন শ্রেণীর নাটক? প্রহসন শ্রেণীর নাটক। এই কটা প্রশ্ন পড়লে নাট্য সাহিত্য থেকে তোমার কমপ্লিট। এবার আমরা চলে আসবো গদ্য সাহিত্য। গদ্য সাহিত্য থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে বলে দিচ্ছি। ফোর্ট উইলিয়াম কলেজের অবদান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি বলে বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে পড়বে তোমরা। পরবর্তী প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল? এই কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল?
এই প্রশ্নটা তোমরা তিন নম্বরের জন্য পড়বে। দেন ফোর্ট উইলিয়াম কলেজ কবে কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই কলেজের সঙ্গে যুক্ত দুজন বাংলা গদ্য রচয়িতার নাম লেখো, এটা তিন নম্বরের জন্য এই প্রশ্নটা পড়বে। পরবর্তী প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন, এই কলেজের তিনজন পণ্ডিতের নাম উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আসবেই পরীক্ষায় এমন ধরনের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের প্রতিভা, এটা হালকার উপর দিয়ে দেখে যেও। আচ্ছা, বাংলা গদ্যের বিকাশে Raja Rammohan Roy, very very important প্রশ্ন, রাজা রামমোহন রায় পড়বে ভালো করে। এবং গদ্য শিল্পী প্রমোদ চৌধুরীর সংক্ষিপ্ত পরিচয় বা প্রমোদ চৌধুরীর গল্প, মানে তোমার হচ্ছে যদি বলে যে মানে গদ্য সাহিত্যে প্রমোদ চৌধুরীর অবদান, তাহলে এটা কিন্তু এই প্রশ্নটা কিন্তু তোমাদের পড়তে হবে। মোটামুটি গদ্য সাহিত্যের অবদানটা যদি পড়ো ছয়ের জন্য পড়ে রাখবা, হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন তোমরা পড়বে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা গদ্যের জনক বলা যায় কিনা তা যুক্তিসহ আলোচনা করো। এই যে প্রশ্নটা আমি বললাম, বাংলা গদ্য সাহিত্যে বিদ্যাসাগর, বাংলা গদ্য সাহিত্যে রামমোহন এবং বাংলা গদ্য সাহিত্যে ফোর্ট উইলিয়াম কলেজ, এই তিনটা প্রশ্নের মধ্যে একটা বারো নম্বরের প্রশ্ন তুমি কমন পাচ্ছই পাচ্ছ। ওকে, চলো নেক্সট আমরা চলে যাবো ছোট প্রশ্ন কিছু। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস ও ভ্রান্তবিলাস গ্রন্থগুলি কোন গ্রন্থ অনুসরণে রচনা করেন? তিন নম্বরের প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদমূলক রচনা, এটা ছয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পড়বে ভালো করে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদমূলক রচনাগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, রামমোহন সম্পাদিত পত্রিকার নাম কি? রামমোহনের ব্যাকরণ বিষয়ক কোন কোন গ্রন্থ রচনা করেন? তিন নম্বরের জন্য পড়বে। এবং সর্বশেষ প্রশ্ন যেটা বললাম, রামমোহনের বিতর্কমূলক চারটি গ্রন্থের নাম উল্লেখ করো। এবার আমরা চলে যাব কাব্য। কাব্যের ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন। বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং যুগ সন্ধিক্ষণের কবি হিসেবে কে পরিচিত? তার কবি প্রতিভার পরিচয় দাও, অর্থাৎ Ishwar Gupta, Ishwarchandra Gupta. Very very important এই দুটো প্রশ্ন। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তো অন্ততপক্ষে ছয়ের জন্য আসবেই আসবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, যুগ সন্ধিক্ষণের কবি হিসেবে কে পরিচিত? একটু আগে বললাম, তাকে কেন যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়, এই প্রশ্নটা। পরবর্তী প্রশ্ন কাব্য থেকে, মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য এবং চতুর্দশপদী কবিতাবলীর রচনাগুলি কি ধরনের মানে কাব্য ও এগুলির রচনাকাল উল্লেখ করো। তিন নম্বরের জন্য বা দু নম্বরের জন্য আসতেই পারে এই প্রশ্নগুলো। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগুলিকে কটি পর্যায়ে ভাগ করা যায়? এই পর্যায়ের মধ্যে যে কোনো একটি পর্যায়ের সংক্ষেপে আলোচনা করো। ছয় নম্বরের প্রশ্ন। টিকা আসতে পারে তোমাদের দুই নম্বর বা তিন নম্বরের জন্য মেঘনাদবধ কাব্য। এবং তোমাদের ছয়ের জন্য দুটো প্রশ্ন আরও আমি দিচ্ছি, হালকার উপর দিয়ে দেখে রাখবে। বাংলা কাব্যে জীবনানন্দ দাশের কবি প্রতিভা আলোচনা করো এবং বাংলা কাব্যে কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। এই দুটো প্রশ্ন মোটামুটি তোমাকে একটু ভালো করে পড়তে হবে। ওকে, এবার আমরা সর্বশেষ যে ইউনিটটা তোমাদের আছে উপন্যাস, এখান থেকে তোমাদের প্রচুর প্রশ্ন হয়, তবু আমি একদম অল্প কিছু প্রশ্ন তোমাদের দেব।
যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান বাংলা উপন্যাসে রয়েছে, শরৎচন্দ্রের অবদান রয়েছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান রয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান রয়েছে। এই কটা প্রশ্ন তোমাদের পড়তে হবে, হালকার উপর দিয়ে দেখে রাখবে। আর যদি ভাবো যে একটা পার্ট থেকে তোমরা বাদ দেবে, বাদ দিতেও পারো। যদি ভাবো যে উপন্যাসটা কঠিন লাগছে, উপন্যাস থেকে গেলে ছোট প্রশ্নগুলো পড়ে যাবো, বড় প্রশ্ন পড়বো না, তাহলেও কিন্তু তোমাদের মোটামুটি হয়ে যাবে। ওকে, তাহলে আমি ছোট প্রশ্নগুলো একটু বলে দেই এখান থেকে। ছোট প্রশ্নগুলোর মধ্যে টিকা পড়বে, গোড়া পড়বে টিকা, চোখের বালি পড়বে টিকা, ঘরে বাইরে টিকা পড়বে, পুতুল নাচের ইতিকথা টিকা পড়বে, পদ্মা নদীর মাঝি টিকা পড়বে, হাঁসুলি বাঁকের উপকথা টিকা পড়বে এবং পথের পাঁচালীও টিকা পড়বে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট, এখানে যেই কজন আমি ঔপন্যাসিকের নাম বললাম, যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু উপন্যাস তুমি পড়ে নিলে, বলতে পারো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত দুটি উপন্যাসের নাম লেখো, বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দুটি উপন্যাসের নাম লেখো, বা তিনটি উপন্যাসের নাম লেখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দুটি উপন্যাসের নাম লেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটি উপন্যাসের নাম লেখো। প্রত্যেকের দুটো তিনটে করে উপন্যাসের নাম পড়ে রাখবে, তিনের জন্য এই প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলির নাম লেখো, তিন চারটা করে উপন্যাসের নাম পড়ে রাখবে। এছাড়া বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সামাজিক উপন্যাসগুলি নিয়ে আলোচনা করো, দেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসগুলি নিয়ে আলোচনা করো, দেন রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসে সামাজিকতার প্রসঙ্গ আলোচনা করো, দেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেশাত্মবোধক উপন্যাসগুলি সংক্ষেপে আলোচনা করো। তো এই ছিল তোমাদের মাইনর বাংলার একদম Last Minutes Suggestion. এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। আমি দেখো বাংলার গণ্ডি কিন্তু প্রচুর বিশাল বড়, তোমাদের যে টপিকটা সিলেবাসে এবার রয়েছে এই টপিকটা কিন্তু বিশাল বড় সিলেবাস। তো এবার এই টপিকটা থেকে যদি তোমাদের কমন পেতে হয় তাহলে কিন্তু একটু ফোকাস সহকারে পড়তে হবে। কালকে সারাদিন আছে তোমাদের হাতে, আজকে রাত্রি আছে, মোটামুটি দু তিন ঘন্টা আরও পড়তে পারবা। ভালো করে পড়ো, কালকে সারাদিন পড়ো, দেন পরশুদিন তোমাদের মেবি পরীক্ষা, তো তোমরা খুব ভালো করে পরীক্ষা দিও, প্রত্যেককে অল the best. আর হ্যাঁ, পরীক্ষা দিয়ে এসে জানিও পরীক্ষাটা কেমন হলো না হলো। আর পরবর্তী সেমিস্টারে যদি আমাদের কাছ থেকে খুব তাড়াতাড়ি নোটস পেতে চাও এবং তোমরা ভালো মতো পড়াশোনা করে যদি জীবনে আগাতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। কারণ জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার শুধুমাত্র কথায় নয়, কাজে এগিয়ে আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি, মূল শপথ। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, প্রত্যেকে পরীক্ষার জন্য all the best. Thank you.